আজকে আমি খেলনা কেনার জন্য এমন একটি জায়গায় চলে গিয়েছিলাম যেইখানে গিয়ে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছিলাম। এত কম দামে এত জিনিস পাওয়া যায় সেটা তো আমি আমার কল্পনারও বাইরে ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তা আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম এমন একটি জায়গায় যেখানে গিয়ে আসলে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম আমি। এত কম দামে এতগুলা জিনিস পাওয়া যায় যেটা আসলে না দেখলে আপনারা কল্পনাই করতে পারবেন না। আমি চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরের চকবাজারে। গাজীপুরেও চকবাজার আছে, এটা শুনে অনেকে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, গাজীপুরেও চকবাজার চলে আসছে ঢাকা থেকে ট্রান্সফার হয়ে। তো এই চকবাজারে গিয়ে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি, এত কম দামে এত এত খেলনা কিভাবে সম্ভব, আমাকে কি দিবে, আমি তো সেটাই কনফিউশনে ছিলাম। তো ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আপনি কি আমার কাছে সেল করবেন খুচরা? তো আমি একটা জিনিস নিতে চাই। ভাইয়া বলল যে সমস্যা নাই আপু, আপনাকে দেওয়া যাবে, খুচরা পাইকারি আমরা সব কিছুই বিক্রি করি আর কি। এজন্য কিন্তু আমি যে কোনো একটা জিনিস চয়েস করার জন্য এখানে দেখতেছিলাম যে কি নেওয়া যায়। আমি একটি বার্থডে গিফট কিনবো, কি দেওয়া যায় সেটাই চিন্তা করতেছি। ফার্স্টে চিন্তা করছিলাম একটা গাড়ি দেব, রিমোট কন্ট্রোলার আর কি, ভালো মানের। আমি কিন্তু ফার্স্টেই দেখতেছিলাম কোনটা ভালো মানের জিনিস আছে। তো এখানে কিন্তু সবই মোটামুটি ভালো মানেরই, হাই কোয়ালিটিরই আছে, মানে নর্মাল কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সবই এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কালারফুল খেলনা, দেখেই মন ভরে যায়, মনে হয় সবগুলো আমি কিনে নেই। এই কলটা কিন্তু আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে, কি সুন্দর মনে হয়েছে আমি সেই বাচ্চাদের লাইফে চলে গিয়েছি, এত সুন্দর সুন্দর খেলনা। ভাইয়ার সাথে আলাপ করে যা বুঝতে পারলাম, ওনারা বলল যে আমরা পাইকারি বা খুচরা দুইটাই সেল দিয়ে থাকি, আপনারা যদি এক ডজন কোনো জিনিস নিয়ে থাকেন তাহলে আমি পাইকারি দাম রাখবো, আর যদি এক পিস নিয়ে থাকেন তাহলে আমি খুচরা দাম রাখবো, কিন্তু ডিফারেন্সটা হবে 4 থেকে 5 টাকা বা 10 টাকা এইরকম। তো এতই কম রেটের মধ্যে শুনে আমি তো পুরাই অবাক। আমি বললাম এটা কিভাবে সম্ভব? তো ভাইয়া বলল যে আমরা লাভ সীমিত করি, আমরা আসলে খুবই সীমিত লাভের মধ্যে যে কোনো জিনিস দিয়ে দেই, আপনারা চাইলে যে কোনো জিনিস নিতে পারবেন। তো এখানে দেখেন অনেকগুলা গাড়ির আইটেম ছিল, তারপরে হেলিকপ্টার ছিল, বিমান ছিল। আমার কাছে এগুলাই সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে। আমি আসলে আসছিলাম একটা ভালো মানের গাড়ি নেওয়ার জন্য, রিমোট কন্ট্রোলার। তো আমি কিন্তু ফার্স্টেই চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরের শাপলা ম্যানশনের দোকানে। তো ওইখানে গিয়ে দেখলাম প্রচুর পরিমাণে দাম, একটা গাড়ির দামই চাইছে ওনারা 1200 টাকা রিমোট কন্ট্রোলার। তো এই গাড়ির দাম শুনে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি যে এত দাম, আগে তো এত ছিল না। তো ভাইয়ারা বলল যে না, দাম এখন বেড়ে গিয়েছে। এই জন্যই কিন্তু আমি এই চকবাজারের সন্ধান পাইছি এক ভাইয়ার কাছ থেকে, তো সেখানেই চলে গিয়েছিলাম কেনার জন্য। আপনারা যদি কেউ ব্যবসা করতে চান বা খুচরা নিতে চান পাইকারি নিতে চান তাহলে কিন্তু চলে যেতে পারবেন আমাদের গাজীপুরের চকবাজারে। এটা হচ্ছে তানজিয়া টাওয়ারের ভিতরে এই চকবাজারটা অবস্থিত। এখানে কিন্তু আপনারা যত প্রকার খেলনা আইটেম আছে সব পাবেন, কসমেটিক্স আইটেম পাবেন, মানে মোটামুটি সব কিছুই পাবেন। এখানে ইলেকট্রনিক্সের আইটেমগুলোও পাবেন খুবই কম, মানে খুবই কম দামের মধ্যে আর কি। কিন্তু মোটামুটি সব কোয়ালিটি ফুল বা কোয়ালিটি ফুল ছাড়া সবই পাবেন আর কি, মানে একদম কম দামি থেকে বেশি দাম সব এখানে আছে। তো এই জন্য কিন্তু আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আর বাচ্চাদের খেলনার আইটেমগুলো বেশি আকর্ষণীয় লাগছে দেখে, মনে হয় কোনটা রেখে কোনটা নেই, আমি সে নিজেই কনফিউশনে ছিলাম। আর আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম যে এখানে কি কি পাওয়া যায়। পুতুলের আইটেমগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। আসলে কি নেই এখানে আমি তো সেটাই দেখতেছিলাম যে সবই আছে, মানে আমরা মেলায় গিয়ে যা দেখি এরকম যত খেলনাপত্র আছে সবই এখানে দেখতে পাচ্ছিলাম আমি। আর ভাইয়াকে বললাম যে আমার কাছে আসলে কত রাখবেন, তো ভাইয়া আসলে আমার কথায় খুবই খুশি হয়েছে। ওনার দোকানের আসলে একটা ভিডিও করে দিচ্ছিলাম, সেই জন্য উনি বলতেছে আপনাকে আপু ডিসকাউন্ট দিয়ে দিব। তো আসলে একটা ভিডিওর মাধ্যমে ডিসকাউন্ট পেয়ে গেছি। তো আমি কিন্তু এখান থেকে দুইটা খেলনা নিয়ে নিলাম, একটা রিমোট কন্ট্রোলার গাড়ি নিয়ে নিছি আর একটা হচ্ছে আপনার হেলিকপ্টার নিয়ে নিছি। তো দুইটাই কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির ছিল। আর এখানে কিন্তু যে গাড়িটার দাম আমাকে শাপলা ম্যানশনে 1200 টাকা বলছে, এই চকবাজারের থেকে কিন্তু আমি সেই গাড়িটাই 500 টাকা দিয়ে নিয়ে নিছি। তো চিন্তা করেন কতটা ডিফারেন্সে ওনারা বিক্রি করে। তো ওনারা কিন্তু আসলে মানুষের গলা কাটে এক কথায় আর কি আমি বলতে পারি। আর এই চকবাজারে আসলে কিন্তু আপনারা খুবই চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন এই সাইকেলটা কত সুন্দর, মনে হয় সাইকেলটা আমি নিয়ে চলে যাই, কি নিখুঁত হাতে এই সাইকেলগুলা মানে তৈরি করছে। আমি দেখেন এখানে বাচ্চাদের মতো সবগুলো আইটেমই দেখতেছিলাম। এখানে একটা মোটর সাইকেল নিয়ে আসলে দেখতেছিলাম, মনে চাইতেছিল যে এই মোটর সাইকেলটা নিয়ে চলে যাই। এই দেখেন একটা কি সুন্দর টিউবওয়েল, তো টিউবওয়েলটা দেখে তো আমি আরও অবাক হয়ে গিয়েছিলাম। তো মাঝে মাঝে কি হয় জানেন, বাচ্চাদের মতো হয়ে যাই, মানে কোনটা রেখে কোনটা নিব সেটাই কনফিউশনে থাকি। আর আমি অনেক সময় যে কোনো জায়গায় গেলে বাচ্চাই হয়ে যাই। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।